জিম্বাবুয়ে সিরিজের জন্য আজ সতেরো সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB, যেখানে Shakib Al Hasan এবং মুস্তাফিজুর রহমানের নাম নেই। যদিও তারা যে সিরিজে চূড়ান্ত দলে থাকবেন না সেটিও বলা যাচ্ছে না। জিম্বাবুয়ে সিরিজে সাকিবের খেলা নিয়ে নতুন তথ্য দিলেন BCB র প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন Lipu. অন্যদিকে এই সিরিজ দিয়ে দীর্ঘদিন পর জাতীয় দলের ক্যাম্পে ফিরেছে পেস অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হন Lipu, যেখানে তিনি জানান জিম্বাবুয়ে সিরিজে প্রথম দিকে সাকিবের না খেলা নিয়ে ওই সময় সাবেক টাইগারের অধিনায়ক শেখ জামাল ধানমন্ডির হয়ে খেলবেন ডিপিএল। পরবর্তীতে জিম্বাবুয়ে সিরিজের শেষ দিকে সাকিব খেলবেন বলে নিশ্চিত করেছেন Lipu. প্রধান এই নির্বাচক বলেন, সাকিব বাংলাদেশে আসলে সম্ভাবনা আছে ডিপিএল এর একটা দুইটা ম্যাচ খেলার, তারপর আমাদের টিম ম্যানেজমেন্টের সঙ্গে ঢুকে যাবেন তিনি, যেখানে ক্রিকেটীয় স্কিল অনুশীলনের সুযোগ আছে। টিম ম্যানেজমেন্ট ও তিনি যেভাবে চান, তারপর অবশ্যই চাইবো যে টি টোয়েন্টি সিরিজ যেহেতু পাঁচটা ম্যাচ আছে, শেষ দিকে তিনি খেলার সুযোগ পান। বিশ্বকাপের আগে আসন্ন পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ সামনে রেখে কদিন আগে ফিটনেস ট্রেনিং সেরেছে টাইগার ক্রিকেটাররা। এবার প্রস্তুতি ক্যাম্পের জন্য সতেরো সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB. প্রাথমিক এই দলে ডাক পেয়েছে সবশেষ বিপিএলে দারুণ পারফর্ম করা মোহাম্মদ সাইফুদ্দিন। এছাড়া তালিকায় নাম আছে পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন, তানভীর ইসলামদেরও। IPL এ খেলা থাকায় প্রস্তুতি ক্যাম্পে নেই mustafizur Rahman. এছাড়া ক্যাম্পে থাকছেন না সাবেক অধিনায়ক Shakib Al হাসানও। আসন্ন পাঁচ ম্যাচ সিরিজের প্রথম তিনটি হবে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, বাকি দুইটি হবে মিরপুর শেরে বাংলায়। আগামী তিন মে শুরু হবে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। চট্টগ্রামে বাকি দুই ম্যাচ হবে পাঁচ ও সাত মে। মিরপুর সিরিজের শেষ দুই টি টোয়েন্টি হবে দশ ও বারোই মে।